যে জাবির আহমদ কইয়া এক বেটা আছে, আলিম নাই, ওয়াজ করে, এগুলো বাড়াইছে হে, কারণ তার বয়ানের মধ্যে খাইলামি দিছে, ইউটিউবের মধ্যে হে দিছে।
মেসাবর বক্তব্য হচ্ছে গিয়া যে জাবির হুসাইনকে নাকি আমি বাড়াইছি। আমি কোথায় বাড়াইলাম? জাবির হুসাইন যত সময় হক ছিল আমি তার সাথে ছিলাম গিয়া। এখন দেখতে পাচ্ছি সে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, কোরআন হাদিসের নামে উল্টাপাল্টা ব্যাখ্যা করতেছে, নবীর নামে হাদিস বানাইতেছে। তখন আমি বলছি যে ভাই বহুত হয়ে গেছে, এখন ওয়াজ ব্যবসা বন্ধ করুন। তো এখন এই কথা বলার কারণে আমাদের এই মুলি সাহেব কি বলছে আবার শুনুন।
আমি জাবির যে তোমার এই লাইভের মধ্যে কইয়া দিয়ার, তুই এক কাম করিস বা জাবির, তুই বাংলা কোরআন করিমের তর্জমা লো, হযরত শেখুল হাদিস আজিজুল হক সাহেব বাংলাদেশের নিয়ামুল কোরআন লেখছেন, ওখান লো লইয়া সারা বাংলা তর্জমা ওগুন হিক। আর তবলিগি নিসাবর লেখান আরো হযরত মাওলানা খালিদ সৈফুল্লাহ আইয়ুবীর বাংলা ওয়াজের বই আছে, ওটা আন, আর ওটা আনিয়া বাংলাতে ওয়াজ করা হিক। খালি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কইস না, আর ওয়াজ করিয়া যা, তার 14 সিঁড়ির হিম্মত থাকলে আলিয়া উপরে তোরা নিষেধ দেয় জানি আমি জিয়াউল হক কাছে মোকাবিলা দেওয়ার লাগিয়া।
এখন আমাদের সালমার জামাই সাহেব তাইন জাবির হুসাইনরা হইয়া দিছন যে তাইন মানে ওয়াজ করার লাগ কিলা ওয়াজ করতা কিলা না করতা হইয়া দিছন গিয়া। আর আমি যদি ভুল ধরিতে জিয়াউল হুসাইন আমার সাথে মোকাবিলা করবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি জিয়াউল হুসাইন আর জাবির হুসাইন দয়া সাহেবর জালিয়াতি, কোরআন হাদিসের অপব্যাখ্যা, নবীর নামে যে হাদিস বানাইছেন এগুলা জাতির সামনে পেশ কর্ম গিয়া। চ্যালেঞ্জ থাকলো তোমার মতো জিয়াউল হুসাইনকে 2 মিনিটের জন্য লাইভে আসো, আমার চ্যানেলে আসা লাগবে না, তুমি তোমার যে কোনো জেতার চ্যানেল বইয়া লাইভ করো, আমার গালাগালি করো জেতার চ্যানেল বইয়া, ইলমি জবাব দিতে তো পারো না, গালাগালি করো গিয়া, তোমার তো খুব কমজাতি তো প্রমাণিত হয়ে গিয়া। তোমাকে বলছি যে তুমি চ্যানেল ঠিক করে আমার সাথে মুনাজারায় আসো, তোমাকে ওই লাইভের মধ্যে আমি তোমার কুফরি প্রমাণ করব। আর এখন জাবির হুসাইনের ভুলগুলা জাতির সামনে উপস্থাপন করমু, হিম্মত থাকলে তুমি দলিল দিও আমারে। ওই এখন একটা দেখি জাবির হুসাইনের একটা ভুল আমি উপস্থাপন করতেছি।
আজকের দিন আমার পাঁচটা প্রোগ্রাম, কিন্তু অসুস্থতার কারণে 4 দিন থেকে আমি ইঞ্জেকশন লইয়া চলিয়ার।
একদিনও পাঁচটা প্রোগ্রাম আর আপনারা আবার ইন্ডেকশন লইয়া ওয়াজ করা, এই ওয়াজ করার লাগে হইছে কে? ইলা একটা প্রোগ্রামও ওয়াজ করতে হইলে কতটুকু পড়াশোনার দরকার। এই যে পড়াশোনা না করি আর এইরকমের যে ওয়াজ ব্যবসা আপনারা কইছিলাম বন্ধ করার লাগে, আপনি তো বন্ধ করছেন না। আমি কইছিলাম যে আপনার যে ভুল যেগুলো আছে সেগুলো থেকে আপনি রুজু করক্কা, প্রকাশ্য রুজু করক্কা। আপনার প্রকাশ্য কোনো রুজু আমি পাইছি না, যার কারণে আপনার যে ভুল যেগুলো আছে, কারণ ভুলর প্রকাশ্য যদি কেউ ভুল করে থাকে তাহলে প্রকাশ্য তার জবাব দিতে হইব কিয়া।
কোনো প্রচার মাধ্যমে কেউ ভুল করলে প্রচারের মাধ্যমে এটার জবাব দেওয়া যাইতে পারে, এটা আলাদা কথা। এখন মাইকও বেটায় এক ভুল করছে, আপনি কলে কলে গিয়ে শুধরাইতে পারতা নাই কেন? কারণ যত মানুষে শুনছে এরারে শুধরাইতো খে। এর লাগি জাইজ আছে প্রকাশ্য <coughs> ভুলর প্রকাশ্য জবাব দেওয়া।
জি অয়, প্রকাশ্য যদি কেউ ভুল করে থাকে, মিডিয়াত কেউ যদি ভুল করে থাকে, তাহলে মিডিয়াত সেই ভুলের জবাব দেওয়া জরুরি। বুঝতে পারছেন নি জাবির হোসেন সাহেব? আপনারা সময় দিছিলাম, সময় শেষ হয়ে গেছে গিয়া। যেহেতু জিয়াউল হোসেন সাহেব আপনারা কইছেন বলে আপনার ভুলগুলার উপরে আমি যদি ভুল ধরিতে জিয়াউল হোসেন মোকাবিলা করবো আমার লগে, আমি প্রস্তুত রয়েছি। জিয়াউল হুসাইন নি দেখছেন নি লাইভ I এখন সুরও বদলিছে, গালাগালিও বন্দি হয়েছে, ভুলও স্বীকার করে, আরও বদ হইব গে। আবার জিয়াউল হুসাইনের 50ও যাইব, আর জাবির ভাইয়েরও শুরু হইল ইনশাল্লাহ এখন থাকিয়া।
নবীজি ফরমাইন, খেওরের ঘরে যদি মরিয়ম ফুল থাকে, মরিয়ম ফুল যখন আপনার ওয়াইফের যখন প্রেগনেন্ট হইবা, ব্যথা জ্বালা যন্ত্রণা জমিনের মধ্যে বাড়ি যাইব গিয়া। বুধ ভাইতরা আজকে অথবা কালকে জমিনের সন্তান প্রসব করবা, ও একটা বালতিত গরম পানি করিয়া, বাকেটের মধ্যে গরম পানি করিয়া একটা গামলার ভিতরে ওই আপনার মরিয়ম ফুলটা ভিজাইয়া রাখবা। যতক্ষণ মরিয়ম ফুল ঘুরে বাই মেলিব ততক্ষণ সহি সালামতে আপনার সন্তান জমিন আগমন করব। সুবহানাল্লাহ।
ও যে এই জায়গার মধ্যে জাবির হুসাইন সাহেব কইলা যে খেওরের গরজের মরিয়ম ফুল তাকে নবীজিয়ে নাকি কইসন, কেয়ামত পর্যন্ত সময় দিলাম জাবির হুসাইন সহকারে জিয়াউল হুসাইনের 14 গোষ্ঠীরে কেয়ামত পর্যন্ত সময় দিলাম। নবীর নামে একটা হাদিস, নবী কইসন তো হাদিস হবে গিয়া, একটা হাদিস তো জিয়াউল হুসাইন জাবির হুসাইনে তো পারত না, জাবির হুসাইনের লগে মাত নাই গেছে, কারণ জাবির হুসাইনের পক্ষে তুমি চ্যালেঞ্জ করছো আমারে। এখন জাবির হুসাইনে যে এই প্রথম যে ভুল যেটা করছন গিয়া, নবীর নামে যে হাদিস বানাইলা, খেওরের গরম মরিয়ম ফুল থাকলে বিজাই ওলা ইয়ে হইব গিয়া, মরিয়ম ফুল সম্পর্কে ওলা রাখার লাগিয়া নবীজিয়ে কোন জায়গার কোন হাদিসও কইসন গিয়া জিয়াউল হুসাইন সাহেব তোমার কেয়ামত পর্যন্ত সময় দিলাম। যদি সত্যবাদী হও আর শরীরে যদি সত্যকারের রক্ত থাকে তাহলে মোকাবেলা করো। একটা একটা হাদিস, একটা দলিল দেখাও, তুমি একটা দলিল দেখাও। আমি জানি এই ধরনের কথা কোরআন হাদিসও নাই। এই যে জাবির সাহেবে যে নবীর নামে কইল, নবীজিয়া কইসন কইয়া যে নবীর নামে মিথ্যাচার করলা, এর পরিণতি কি? আমার দাবি হচ্ছে কোরআন হাদিসও এই রকমের কোনো কথা নাই, আমি 100% শিওর। এখন জিয়াউল হুসাইন সাহেবের কাছে প্রশ্ন, এই জাবির হুসাইনে যে এই নবীর নামের মিথ্যাচার করলো, এর পরিণতি কী হবে আপনি বলবেন, আর আপনি এই বিষয় নিয়ে মোকাবিলায় আসবেন। যদি না আসেন তাহলে বলবো যে সালমারাও দিলেন না, আপনিও পালাইছেন।